আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি আকিজের আলমারি। আপনারা দেখতে পারতেছেন আকিজ ব্র্যান্ডের আলমারি। এটা নিচে হচ্ছে এক দুই তিনটা ডয়ার, আর উপরে হচ্ছে আলমারির দুই পার্ট আছে। এটার এই আলমারিটার ওজন হচ্ছে চৌত্রিশ কেজি। চৌত্রিশ কেজি ওজনের এই আলমারি, এটার মূল্য হচ্ছে ষোলো হাজার ছয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর আমরা আজকে আসছি, আলমারিটার দৈর্ঘ্য হচ্ছে উনিশ ইঞ্চি, প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আটাত্তর ইঞ্চি। তো এই আলমারিটা নিতে আপনারা চলে আসুন রওশন সড়ক, নলজানি, গাজীপুর চৌরাস্তা, পান্না টাওয়ার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এই ফার্নিচার পাবেন, আলমারি পাবেন আকিজের। কালারটা খুবই চমৎকার, খুবই সুন্দর এই কালার, মানে দেখার মতো, চয়েসের মতো। এটা হচ্ছে আলমারির উপরের সাইড, উপরের বাম সাইড, আর ওটা হচ্ছে ডান সাইড। এটা হচ্ছে এটা গোপন লক, হ্যাঁ এইখানে লক থাকে, এই যে এটা লক, এই লাল বাতামে টাচ করলে ওই লকটা খুলে যায়। এই যে এখন আপনি এটা দিয়া কিভাবে লাগাবেন আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এখন এই যে এটা দিয়া লক করে দিলাম, যতই টানাটানি করা হোক খুলবে না কিন্তু। হ্যাঁ, আবার ওই আপনার ভিতরে আঙ্গুল দিয়ে ওই লাল বাটামটায় টাচ করলেই লকগুলি খুলে যাবে। লক খোলার পরে আপনারা এই আলমারিটা ব্যবহার করতে পারবেন। আবার লাগানোর সময় এইভাবে আঙ্গুল দিয়ে ওই বাটামটা লাগাইলেই লক হয়ে যাবে। এই যে এখন খুলতেছেন, আমরা লক করে দিছি। আর ডান পাশেরটা চাবি দিয়ে লক হবে। হ্যাঁ, এই যে এখন ওই যে আমরা দেখাচ্ছি, ওই যে লাল বাটামটায় টাচ করলেই লক খুলে যাবে। এই যে টিপ দিছি, উপরে লক খুলে যাবে, এখন নিচের লক খুলে যাবে। হ্যাঁ, এইভাবে আমরা লক খুলবো। এই যে দোনোটা লক খুললেই এটা খোলা হয়ে যাবে। হ্যাঁ, তো এটার মূল্য তো বলেই দিয়েছি, এটার মূল্য হচ্ছে ষোলো হাজার ছয়শো টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। এই যে নিচের দুটা ডয়ার আছে পাশাপাশি, আর তার নিচে যে দুইটা ডয়ার ওটা হচ্ছে পুরো একটা ডয়ারই। হ্যাঁ, এটা খোলা যাবে, ওখানে আপনারা যা রাখার রাখতে পারবেন। এটার মধ্যে লক সিস্টেম আছে। ওই যে নিচে আরো দুইটা ডয়ার, এক একটা একটা করে, মানে পুরাটাই একটা ডয়ার। হ্যাঁ, হ্যাঁ, এই দেখতেছেন কালারটাও তো বলেছি যে খুবই চমৎকার সুন্দর একটা কালার। এই যে আপনারা দেখতেছেন। এবং এই আলমারির মধ্যে খুব সুগন্ধি ব্যবহার করা হয়েছে। এই আলমারি খোলার পর খুব সুগন্ধি পাবেন, আপনার ঘ্রাণ আছে, ঘ্রাণ নিতে পারবেন, দূর থেকে দেখাচ্ছি। এবং তিনটা হ্যাঙ্গার দেওয়া আছে, ফ্রি তিনটা হ্যাঙ্গার। আর এটার মধ্যে চাবির রিং ফ্রি আছে, চাবির রিং ফ্রি পাবেন। আর এগুলো হাতল নান্দনিক ডিজাইন, উন্নত মানের এবিএস ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে।
তো আপনারা এই আলমারি নিতে পারেন। আশা করি সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের Gazipur R N F চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী।